জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি সংক্রান্ত কিছু কথা। আমরা সকলে জানি ইষ্টভীতি করা মঙ্গল। ইষ্টভীতি করলে আমাদের বিপদ আপদ হলেও আমরা তা থেকে উদ্ধার হবার কৌশল পাই। ইষ্টভীতির এমন মহত্ব কথা আছে, সত্য ঘটনা, মানুষ মৃত্যু যন্ত্রণা থেকে উঠে যায়। আর ইষ্টভীতি করলে আমাদের শরীর মন ভালো থাকে। এ শুধু পরম দয়াল শ্রী ঠাকুর বলে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন, এমনটা একেবারেই ভুল। এখন মনোবিজ্ঞানীরা, বিভিন্ন গবেষকরা গবেষণা করে দেখছেন ইষ্টভীতি করলে সত্যিই কি হয়। ইষ্টভীতির মধ্যে যে অ্যাকচুয়াল মঙ্গল রয়েছে, মানুষের শক্তি যে এর মধ্যেই আছে, এটা আজকালকার দিনে গবেষণা করেও গবেষকরা বলছেন। তাই ঠাকুরের কথা মিথ্যা হতে পারে না। আমরা যা করি, আমরা যা বলি, আমরা যা দেখি সব মিথ্যা, সব বানানো, সব আমাদের মন গড়া। কিন্তু ঠাকুরের কথা যদি আমরা শুনে চলি তা আমাদের মঙ্গলই হবে। আজ দেখুন, ঠাকুর চাকুরির আশা করেননি। আজ পশ্চিমবঙ্গের যে অবস্থা, এতে করে সত্যি সত্যি আমাদের প্রত্যেকেরই খারাপ লাগছে। পরম দয়াল বলছেন যে নিজের স্বাধীনভাবে নিজে কিছু করা, স্বাধীনভাবে উপার্জনের কথা তিনি বলেছেন। তাই আজ মানুষ চাকুরির আশা না করে নিজে নিজে স্বাধীনভাবে কিছু করবার চেষ্টা করছে। নিজে ব্যবসা করো, নিজে হাতের কাজ শেখো, নিজে কুটির শিল্প করো, যা পারো নিজে কিছু শেখে নিজে দুটো আয় করার ব্যবস্থা করো, যেটা টিকবে, যেটা তোমার পক্ষে সমর্থ হবে। লেখাপড়া এখন করছে মানুষ একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে চাকুরি। কিন্তু যদি লেখাপড়া করে কোনো মানুষ চাকুরি না পায়, তাহলে বেকারত্বের সমস্যা তো দিনের পর দিন, দিনের পর দিন বেড়ে যাবে। কিন্তু সে যে ছেলে পড়াশোনা করলো, যে চাকরি পেলো না, করে রাখা পড়াশোনাটাকে সে যদি অন্য কাজে লাগায়, তাহলে সে অনেকখানি রেহাই পায়, অনেকখানি বেকারত্বের হাত থেকে মুক্তি পায়। তার জন্য ঠাকুরের বলা কথাগুলো আজকে কিন্তু একদম সত্য হয়ে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। দেখুন, ঠাকুর বললেন সদাচারে থাকতে, করোনা আমাদের শিখিয়ে দিয়ে গেল কি সদাচারে না থাকলে কি হয়। সেই একই কথা, বারবার হাত ধোয়া, বারবার পরিষ্কার পরিচ্ছন্নে থাকা, এর পাতে ওর পাতে না খাওয়া, একই জিনিসপত্র সকলে ব্যবহার না করা, সেই দেখুন করোনা অবস্থা শিখিয়ে দিয়ে গেল। ইষ্টভীতির যে মহত্ব, এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। আমরা প্রত্যেকে দীক্ষাপত্রের কাজে বেরোচ্ছি, দীক্ষাপত্রের কাজে বেরিয়ে আমরা বহু প্রশ্নের সম্মুখীন হচ্ছি, বহু প্রশ্নের সম্মুখীন হলেও আমরা তার মানে যুক্তিগত উত্তর খুঁজে পাচ্ছি না। তাই ইষ্টভৃতি সম্পর্কে আজকে দু চারটি কথা আলোচনা করব। যেমন ইষ্টভৃতি করব কেন তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতির কথাটার মধ্যে দুটো শব্দ আছে, একটা হচ্ছে ইষ্ট, দ্বিতীয়টা হচ্ছে ভৃতি। ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভৃতি মানে হচ্ছে বাড়িয়ে তোলা, পূরণ করা, যা আমাদের জীবনের মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভৃতি। তাই তাহলে আমাদের জীবনের মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভৃতি, তাহলে এটা করব না কেন? আচ্ছা, আরও কথা আমি আপনাদের বলছি, গুরুর প্রয়োজন আছেই। বাচ্চা যেমন ভুল করে যত সমস্যাতেই পড়ুক, যতক্ষণ তার মনে এটা থাকে যে আমার মাথার উপরে একজন সব সময় আছেন যিনি কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না, ততক্ষণ হাজার সমস্যার মাঝেও কিন্তু মনটা তার নিশ্চিন্তই থাকে, ভয় তাকে কাবু করতে পারে না। চলতে গিয়ে পড়ে গিয়েও সাহস পায়, আশা নিয়ে সে আবার উঠে দাঁড়ায়, আবার এগিয়ে চলে। ঠিক তেমনই জীবনভর গুরু যদি সব সময় থাকেন তাহলে আমাদের মনে একটা সুখ হয়, আনন্দ হয় যে আমার কেউ আছেন। এটা মনে জানলে একটা মানুষ তার জীবনে সব ওঠা পড়ার মধ্যেও মনে মনে নিশ্চিন্ত নির্ভয় থাকতে পারে, গুরু আছেন এটা ভাবলে আমাদের নির্ভয় থাকি আমরা। ঠিক ভুল শেখার ধারাটি তার সহজ হয়ে এগিয়ে চলে। সত্যিকার বুদ্ধিমান যে, সে গুরুর আশ্রয় খুঁজে নেয়। গুরু যখন আমাদের জীবনে সব মঙ্গলের একমাত্র দিশা, তখন তাকে খুশি করে তৃপ্ত করে চলার মধ্যেই যে আমার ও আমার চারপাশের সবার মঙ্গল রয়েছে নিশ্চিত। আর গুরুর খুশির জন্য তাকে ভোগ অর্ঘ্য নিবেদন করার কথা তো চিরকালই আমরা ভারতবর্ষের মানুষেরা জেনে ও মেনে এসেছি। মুক্ত মনে ভালোবাসায় ভরা সেই দানে আসলে কিন্তু শিষ্য নিজেই বেড়ে ওঠে, কিন্তু নিজেই উন্নত, নিজেই বেড়ে ওঠে, নিজেই উন্নত হয়ে ওঠে। আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। দেখুন, কোনো একটা বিপদে পড়ে গেছি, ইষ্টভীতি কিভাবে আমাদের সাহায্য করবে? আপনি যে মন দিয়ে ঠাকুরকে নিবেদন করেছিলেন এবং সেই ভক্তি বিফলে যাবে না, সেই দেওয়া বিফলে যাবে না। আপনার মনে এমন কিছু আইডিয়া, এমন কিছু কৌশল আসবে যার সাহায্যে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আমরা সকালবেলায় উঠে একটু ঠাকুরকে নিবেদন করলাম, ভালো মনে, আনন্দে, ভালোবেসে, এইটুকুই করা। আর এই দিয়েই আমাদের সব দিক মঙ্গলময় হয়ে ওঠে। কিভাবে? ঠাকুর বলেননি আমাকে 100 টাকা 50 টাকা দিতে, আপনার যা সামর্থ্য, আপনার কাছে যদি একটা কোনো কিছু থাকে, ঠাকুর বলছেন এক মুঠো বালি দিয়েও পারিস করতে, এক মুঠো পাঁচ দে, দেওয়ার হাতটা আসুক, ঠাকুর এমনভাবে বলেছেন। এই দেওয়ার মধ্যেই আমাদের সব দিক মঙ্গল হয়ে ওঠে। এই যে দিনের শুরুতেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হই, একমুখী হই। ওই ইষ্টভৃতি সারাদিনের শত কাজের মাঝে আমাদের তার ধ্যানে রাখে। বর্তমান যুগের মনোবিদেরা বলছেন, প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যেগুলো মনকে অফুরান শক্তি যোগাতে থাকে। সকালবেলায় উঠে বলে দিলাম জীব জগৎ জীবন কারণ, তাড়াতাড়ি করে দিলাম, এইটুকু করার মধ্যেও প্রচুর মঙ্গল আছে। সারাদিনের মধ্যে সময় নয় জীব জগৎ জীবন ওই করে করে আমরা একটু যেমন করুক যেমন তেমন করে নিবেদন করে দিলাম, এইটুকুর মধ্যেও অনেক কিছু আছে। আবার এটা একটু যদি ভালো করে করি কি কি হতে পারে, সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন এরকম হরমোন নিঃসরণ হয়ে আমাদের মনে প্রচুর আনন্দ দিতে থাকে, শক্তি যোগাতে থাকে, বেঁচে থাকার, বেড়ে ওঠার প্রেরণা দিতে থাকে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে নিয়মিত দানের অভ্যাসে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃৎপিণ্ড সবল হয়, স্ট্রোকের ঝুঁকি কমে, শরীর তখন আনন্দে একজোট হয়ে তরতরে হয়ে কাজ করতে থাকে, মনের ক্লান্তি, অবসাদ বাসা বাঁধতে পারে না, সব দিক দিয়ে জীবনী শক্তি আমাদের বেড়ে ওঠে। আর এর ফলে দুটো জিনিস ঘটে, এক, আমাদের অনুভবের জোর বাড়ে। প্রকৃতি আমাদের যখন কোনো শুভ সুযোগ দেন, সেই সুযোগটাকে আমরা চিনে নিতে পারি, তখন সঠিক সময়ে সিদ্ধান্তটা আমরা ঝক করে নিয়ে নিতে পারি। বুঝতে পারলেন যে কঠিন পরিস্থিতিতে কিভাবে সিদ্ধান্ত নেব? যখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনার পরিবার সিদ্ধান্ত নিতে পারবেন না, ওই জায়গাটাই স্থগিত করে দিবেন। আপনি ওই সিদ্ধান্তটা ঠাকুরের উপর ছেড়ে দিবেন। যদি আপনি নির্ভয়ে থাকেন, যদি আপনি নিশ্চিন্ত থাকতে চান, যদি আপনি নির্ভয় থাকতে চান, আপনি ঠাকুরের উপর ছেড়ে দেন। যদি আপনি ঠাকুরকে ভালোবেসে থাকেন, যদি আপনি ঠাকুরের বলে মেনে থাকেন, তাহলে সেই সময়ে আপনি আপনার কঠিন পরিস্থিতিতে আপনি সেই সিদ্ধান্তটা ঠাকুরের উপর ছেড়ে দিয়ে দেখুন আপনার সেটা হয় কি হয় না। এটা আমার কথা নয়, এটা শ্রী শ্রী দাদার কথা। পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছেন, কঠিন পরিস্থিতিতে যখন আমরা মানে দিশেহারা হয়ে পড়ি, তখন সেই সিদ্ধান্তটা আমাদের নেওয়ার থাকে না, সেটা ঠাকুর নেন। তাই আমাকে ঠাকুরের ওপর সবটাই ছেড়ে দিতে হবে। তার জন্য যে আমি আমার চিন্তা করব না, আমি ভাববো তোমাকে, তুমি যা করার তা করবে। তার জন্য এখানে বলেছেন যে আমরা যদি তাকে অনুভব করতে শিখি, আমরা যদি তাকে ভালোবাসতে শিখি, প্রকৃতির থেকে প্রাপ্ত সমস্ত সুযোগকে আমরা নিতে পারবো, প্রকৃতির দেওয়া যে কোনো সুযোগকে আমরা নিতে পারবো। আরে অনুভবই করলাম না, জানলামই না, ভালোবাসলাম না, শুভ সুযোগ কি আমার কাছ দিয়ে ভালো ভালো জিনিস পেরিয়ে গেলেও আমি তাকে ধরতে পারবো না, আমার হাতের মুঠোয় কিন্তু তবুও হাত ফসকে যাচ্ছে। এই অবস্থাটা আমাদের হয়। তাই হাতের সামনে এখন ইষ্টভৃতি হচ্ছে এমন একটা সুযোগ, আমাদের এটা কিন্তু নিয়ে নেওয়া উচিত। এটা আমাদের প্রত্যেককে বোঝাতে হবে। দীক্ষাপত্রের কাজ, ডিপি ওয়ার্ক যেটা বলছেন, সেটা হচ্ছে যারা পরমপিতার কাছ থেকে হারিয়ে গেছেন তাদেরকে নিয়ে এসে তার চরণে দেওয়া, এটা আমাদের কাজ। যদি আমরা এটা না করতে পারি, আমার ঠাকুর কিন্তু দুঃখ পাবেন। ঠাকুরের স্বপ্ন পূরণ করতে হবে। সকালবেলায় উঠে আমরা ঠাকুরকে বলি, ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো। এই বিশ্বভর দুনিয়ায় তার ইচ্ছা একটাই যে আমি যারা যারা তোমার কাছ থেকে চলে গেছে তাদের আমি তোমাদের চরণে নিয়ে আসবো, তোমার শ্রীচরণে তাদের নিয়ে আসবো। এটা ঠাকুরের কাজ, এটা ইষ্টকর্ম, এটা আমার কর্ম, আমাকে এটা করতে হবে। আমি বছরে যদি একটা দিন 1 ঘন্টা সময় পাই, সেই 1 ঘন্টায় আমি এই কাজ করব। এতেই আমার শরীর, মন, পারিপার্শ্বিক, প্রতিবেশী, আমার সব কিছু ঠিক থাকবে। ইষ্টভীতিটা যদি আমি করি, এ সব দিক দিয়ে আসবে। আগে নিজে ছেড়ে দিলাম, নিজে জানলাম না, অপরকে বোঝালাম। ইষ্ট মানে জানি না, ভীতি মানে জানি না, ইষ্টভীতি কখন করব তা জানি না, পয়সা দিয়ে কেন ইষ্টভীতি করে তাও জানি না। এগুলো কেউ আমাকে জিজ্ঞাসা করলে আমি পারবো না, বলতে পারবো না। আচ্ছা, ডিপি ওয়ার্কস করতে গিয়ে যদি কোনো প্রশ্নের সম্মুখীন হন তাহলে আমাকেও জানাবেন, আমি কিন্তু খুঁজতে থাকবো, কারণ আমিও এই কাজ করছি, আমাকেও জানতে হবে কোন কোন প্রশ্ন উত্তর জানি না কিংবা কোনগুলো খুঁজতে হবে, আমিও জিজ্ঞাসা করব, আমিও বইয়ে খুঁজবো। তাই এই যে আমরা যাজনটা করছি, এটা কিন্তু এই ভিডিওর মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের মধ্যে আদান প্রদান হতে থাকবে যে ডিপি ওয়ার্কস করতে গেলেই প্রশ্ন আসছে কি করব, আমিও আপনাদের জিজ্ঞাসা করব, কারণ আমরা এখনও পর্যন্ত ঠাকুরকে পুরোপুরিভাবে জানতে পারিনি, আর সারা জীবনে হয়তো আরও বাকি থেকে যাবে জানাটা। তার জন্য আমাদের এই প্রশ্নটা আদান প্রদান চলতে থাকলে আমাদের জানাটাও কিন্তু বাড়তে থাকবে। তাকে আপনারা যারা যারা ডিপি ওয়ার্কসের কাজে যাচ্ছেন অবশ্যই প্রশ্নগুলো কমেন্ট বক্সে দিতে থাকবেন, আমি পড়তে থাকবো, এটা আমাদের হতে থাকবে। আচ্ছা, কালকে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিলেন যে আলোচনাটা একটু ছোট করা যায় না? আলোচনা ছোট করলে কি করে হবে? ঠাকুরের কথা বলতে লাগলে আর বন্ধ হয় না, তবু আমি 12 মিনিট, 14 মিনিট, 15 মিনিট এইভাবে আমি চালিয়ে যেতে থাকি। তো কোনো একজন গুরুভাই কমেন্ট করছেন যে একটু কম করলে চলবে না, একটু আলোচনা একটু ছোট করো। আমি চেষ্টা করব ছোট করার, কিন্তু একটা কথা বলতে গিয়ে ইষ্টভীতি নিয়ে শুরু করলাম, ডিপি ওয়ার্কে চলে গেলাম। এরকমভাবে তো মানুষের যাজন কথা বলতে বলতে একটার থেকে আরও বেড়ে যায়। তো যাই হোক, আমরা যেটা আলোচনা করছিলাম যে সঠিক সময় সিদ্ধান্তটা আমরা ঝপ করে নিতে পারি, আর সেই সুযোগের উপর দাঁড়িয়ে আমাদের বুদ্ধি, আমাদের কাজের দক্ষতা যার যতটুকু আছে তাকে সবচাইতে ভালোভাবে ব্যবহার করতে পারি। তখন অজান্তেই চারপাশের পরিবেশ আমাদের সহায় হয়ে ওঠে, অজান্তে আমাদের চারপাশের পরিবেশ সহায় হয়ে ওঠে সাধারণের চাইতে অনেক বেশি। আমাদের উন্নতির পথ, মঙ্গলের পথ এইভাবেই তখন খুলে যেতে থাকে। তাহলে বুঝতে পারছেন ইষ্টভীতির মাধ্যমে কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন, কি করবেন, আপনি কঠিন সিচুয়েশনে পড়ে গেলে আপনার কি করণীয়, আপনি ইষ্টভীতির মাধ্যমে আপনি কিভাবে ভয়ঙ্কর পরিবেশ থেকে উদ্ধার হতে পারবেন, এই সমস্ত কথা আলোচনা করলাম। আপনি ইষ্টভীতি করুন, আপনার মনে আনন্দের অভাব হবে না, অবসাদ ক্লান্তি দূরে যাবে। যে ঠাকুরকে ভালোবাসে তার জীবনে ক্লান্তি বলে কোনো জিনিস নেই, তার জীবনে অলসতা নেই, অবসাদ নেই। ঠাকুরকে ভালোবাসুন এবং তাকে ভালোবাসার জন্য যা যা করার তা করুন। আমরা আমাদের ছেলেকে ভালোবাসি বলে তার জন্য সব কিছু করি, জীবনটাও দিয়ে দিতে থাকি, জীবনটাও দিয়ে দিতে পারি। সেরকম ঠাকুরকে ভালোবেসে কিছু করার চেষ্টা করুন। এ জীবনটা খুব সীমিত, যে কোনো সময় যা কিছু হতে পারে, তাই চেষ্টা করুন যতটুকু সময় থাকবেন, নিজের শরীর আছে, সচল আছেন, কিছুটা মানে কাজ ঠাকুরের করে যেতে থাকুন, তাহলে জীবনে কিছু একটা ভালো কাজ হবে। তো এইভাবেই আলোচনা ছোট করা যাচ্ছে না, বড় হয়ে যাচ্ছে, আপনারা শুনতে থাকুন। আর আলোচনায় ডিপি ওয়ার্কসের যে প্রশ্ন উত্তরের আলোচনাটা আপনাদের বললাম, সেটা অবশ্যই আপনারা এই রিকোয়েস্টটা আমার রাখবেন, এই আলোচনাগুলো আপনারা মানে করতে থাকুন, আমিও করতে থাকি। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।